এখন আরো ব্যবসা অফ করে করতে হতো কেন?
না না
আপনি বলতে পারেন এটা কি দিয়ে লেখে তাও আমি বলতে পারবো। শোষ কাগজ দিয়ে লেখে এবং জাফরনের কালি দিয়ে লেখে।
আমরা এই ব্যবসা করতাম, আপনি তো জানেন না।
প্রত্যেকটা সেক্টর জানি। এই যে দেখেন শিরিক, এখন বাইর করে লাইছি। দেখেন মামা, আপনি সুন্দর করে ভিডিও করেন। হ্যাঁ, ইয়া হামান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, ইয়া হামান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইয়া মানাত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ
অর্থাৎ প্রত্যেকটা বড় বড় শয়তানের নাম দিয়ে সে তাবিজগুলো লিখছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
লানাতুল্লাহি ইয়াহুদিয়া ওয়ান নাসারা, লানাতুল্লাহি ইয়াহুদিয়া ওয়ান নাসারা। দেখেন, আমি বলছি না সে কি শয়তানের নামগুলো দিয়ে এটার ভিতরে লিখছে। কেন? শয়তান আপনাকে ডিস্টার্ব করে, এজন্য শয়তান আপনার কাছে সে দিয়ে দিচ্ছে বাইন্দা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
দেখছেন, সে তো একজন আলেম। চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করলাম, এর চোখে বলছি না, পুরো পৃথিবীকে চ্যালেঞ্জ করলাম যে সে আপনাকে কি করলো, আল্লাহর বিরুদ্ধে নিয়ে গেছে। আপনি আল্লাহর পক্ষের লোক, আপনাকে আল্লাহর বিরুদ্ধে নিয়ে গেছে, এজন্য আমি তার জন্য দোয়া করলাম আল্লাহ যাতে তাকে কি করে, হয় হেদায়েত দেয়, না হলে তাকে ধ্বংস করে। তার কারণ সে আপনাকে মুসলিম থেকে সরাইয়া নিয়ে ইহুদিদের গোষ্ঠীর মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে।
আমিন আমিন।
দেখেন আপনি, এক দুই তিন চার পাঁচটা শয়তানের নাম লিখছে এখানে। পাঁচজন শয়তান, বড় বড় ব্যক্তির নাম সে তাবিজের মধ্যে মেনশন করছে। আপনি আরবি পড়তে পারেন না বিধায় আপনার কি বুঝতে পারতেছেন না।
নাম কত?
এরপরে দেখেন এখানের মধ্যে সে আরবি ভাষায় যে বাক্যগুলো লিখছে, এই বাক্যগুলো মূলত ইয়ে পদ্ধতি, সংখ্যা পদ্ধতি।
সংখ্যা
আর সংখ্যা পদ্ধতি কোন সূরা একমাত্র ইহুদিরা করছে। সংখ্যা কোরআনকে কি করছে, সংখ্যা দিয়ে নির্ণয় কারা করছে?
এক দুই।
ইহুদিরা করছে। আর ইহুদিরা এইভাবে সংখ্যাগুলো, এগুলোর যদি তর্জমা করা হয়, সবগুলো বেশিরভাগই শয়তানের নাম। কাদের নাম? শয়তানের নাম। কেন এইভাবে করছে? যাতে করে যারা আল্লাহ তারা যাতে বুঝতে না পারে। তার কারণ হলো যাদের এলেম আছে তারা ঠিকই বুঝতে পারবে, যাদের এলেম আছে তারা ঠিকই বুঝতে পারবে। যেমন আমরা কি লিখি, বিসমিল্লাহ লিখি কি দিয়ে, সংক্ষেপে কি দেখ, সাত আট চারশো ছিয়াশি দিয়ে কি লিখি? এটা কি হরে কৃষ্ণ? এটা কি হরে কৃষ্ণ? তো এটা কয়জনে বুঝে যে এটা হরে কৃষ্ণ? মনে করে যে ও এটা সংক্ষেপে বিসমিল্লাহ, আসলে তো এটা বিসমিল্লাহ, এটা হরে কৃষ্ণ। তো আমাদেরকে বুঝতে হবে। আমি দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করেন, এবং আমি যে শয়তানকে ধরতে পেরেছি, আপনাকে যে উপস্থাপন করতে পারছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মামা, আপনি ভিডিও সুন্দর করে করছেন এটা?
আমার পরে এরা ফেসবুকে দেওয়া হবে।
হ্যাঁ, আপনি ভিডিওটা সুন্দর করে করেন। আপনাকে।